হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি তোমাদের দোয়া আশীর্বাদে। দেখো আজকে আমার সোনা ময়নাকে মা সাজাইছি। আজকে তো মা দিবস, এজন্য মা বানাইছি আজকে। আমার সোনা ময়নাই আমার মা, আর সব মা দূরে আছে আর এই মাই কাছে আছে। যেহেতু এই মা সবসময় আমার কেয়ার করে, আমার সাথে সাথে থাকে, আমি যেখানে যাই, ঘুমাই, খাই, বেড়াতে যাই, সব সময় আমার মা সাথে থাকে। তার মানে এটাই হচ্ছে আমার মা। তাই আজকে সাজুগুজু করালাম। আমার মাও সাজতে খুব পছন্দ করে। আমাকে বলতেছে আমাকে একটু সাজায় দাও মা। তো ভাবলাম যে অনেক দিন আগে ও ছোট্ট ছিল তখন আমি একটা শাড়ি কিনছিলাম, তার শাড়িটা অনেক বড় হয়ে গেছে, পরানোই যায় না। ও যদিও বড় হয়ে গেছে কিন্তু শাড়িটাও বড় হয়ে রয়েছে। শাড়ি আর এখনও ঠিক হয় নাই, যদিও এখনও বড় হয়ে যায় তাও পরাই দিলাম। গুজে গুজে ছোট করলাম, করে পরাই দিছি। এখন আমার ময়না পাখি খুব আনন্দ পাচ্ছে। বন্ধুরা, তোমাদের বাড়িও কি এরকম ছোট্ট ছোট্ট মা আছে? যদি থাকে, আজকে মা দিবসে সবার জন্য আমার আন্তরিকভাবে শুভেচ্ছা থাকলো সেই মাদের জন্য। কারণ এই নতুন প্রজন্মের মাই হচ্ছে আমাদের ভবিষ্যৎ। এই জন্য এই মাদের অনেক কেয়ার করতে হবে, ভালোবাসতে হবে, পড়াশোনা শেখাতে হবে, ফাঁকে ফাঁকে এদের সাথে খেলাধুলা এনজয় করতে হবে।
উঁচু করো, একটু উঁচু করো।
সময় না দিলে মাদের তো আবার মন খারাপ থাকে। এজন্য আমি আমার ময়না পাখির সাথে খেলা করি, হ্যাঁ, স্কুলে যাই, পড়াশোনা করি, সবসময় ওর পাশেই থাকি।
হুম, না, আস্তে আস্তে ঘোরো।
বলতেছে মা আমি বাহিরে যাই, আমাকে ভিডিও করো। তো বাহিরে গেছে, এবার আবার ঘুরে আসতেছে, আমার ঘরের লক্ষ্মী প্রবেশ করতেছে। দেখো বন্ধুরা, লাল পরি আমার ঘরে আসতেছে। আমাকে বারবার করে বলতেছে মা ভিডিও করো, মা ভিডিও করো। যদিও আমার ময়না ময়না পাখির মতোই অনেক সুন্দর কথা বলে, আবার পড়াশোনা করে, স্কুলে যায়, কথা শোনে, দুষ্ট না, দুষ্টামি করে না আমার ময়না পাখি। এই জন্য আমি ওরে খুব আদর করি আমার ময়না পাখিরে, আমার মা তো।
ক্যামেরার দিক তাকা, ওদিক সরে যায়,
তাই বন্ধুরা দেখো কি করতেছে।
মুখ দেওয়া যাচ্ছে না, তোর পুতুলি দেওয়া যাচ্ছে।
সব সময় আমি একা থাকি আর আমার ময়না পাখি থাকে, এই দুইজনেই আমাদের সারা দিন কেটে যায় দুষ্টামি করতে করতে।
আসো, একটু ফিরে তাকাও ওদিকে,
তো বন্ধুরা পারলে আমার ময়না পাখিকে একটু কমেন্ট করবা, অবশ্যই লাইক করবা, কমেন্ট করবা, আমার সোনা ময়নারে কেমন দেখাচ্ছে বলবা।
সামনে যাও, একটু ভিতরে যাও, ইসে যাও, রোদ্দিরি যাও।
ঘুরে দাঁড়ায় আছে, আমি একটু বকা দিছি আর ঘুরে দাঁড়ায় রয়েছে, রাগ হয়েছে এজন্য।
হুম।
সব সময় ব্যস্ত থাকতে হয় আমার, কি করব আর। তার ফাঁকে ফাঁকেও আমি যেভাবে পারি তোমাদের ভিডিও করে দেখাই বন্ধুরা, কারণ তোমাদের সাথে থাকলে আমার খুব ভালো লাগে, তোমাদের সাথে আড্ডা দিতে আমি খুব পছন্দ করি। সব কাজের মাঝেও আমি তোমাদের সাথে আড্ডা দেওয়ার চেষ্টা করি।
পারে না খাওয়া।
কি করব আর, কাজও করতে হয়, আবার তোমাদের সাথে আড্ডাও দিতে হয়। কি দেখাবো নতুন নতুন ভিডিও, যখন যেমন পারি তখন সেরকমই দেখানোর চেষ্টা করি বন্ধুরা। তোমরা এভাবেই বুঝে নিও যে কিভাবে। আর আমি তো নতুন বন্ধু তোমাদের, যেহেতু সব সময় সব রকম ভালো করে করতে পারি না, যেমন পারি যেমন বুঝি তেমন করেই কথা বলি, আবার তেমন করেই ভিডিও করি। আমি যখন যা করি তোমাদের তাই তোমাদের মাঝে আনার চেষ্টা করি।
এই সাড়ে ছয়টা
বন্ধুরা যদি ভুল হয় তাহলেও আমাকে কমেন্ট করে জানাবা যে এরকম না ওরকম করে করলে ভালো হয়, তাহলে আমি সেভাবেই তোমাদের জন্য করব।
হুম, সুন্দর দেখাচ্ছে। বড় একটা মেয়ে আছে না,
কিন্তু তোমরা যদি ভিডিও না করো, ওই তোমরা যদি কমেন্ট না করো, তাহলে তো আমি বুঝতে পারি না যে কি করে করব।
তোমার ঘরে খাটের পরে শুয়ে আছে।
এজন্য তোমরা আমার পাশে থেকো, সব সময় পাশে থাকলে থাকলে আমার খুব ভালো লাগবে। লাইক কমেন্ট করে দিও। আর আমার ময়না পাখিকে কেমন লাগতেছে অবশ্যই বলবা। আর তোমাদের বাড়ি এই ছোট্ট মায়ের জন্য আবারও আমার শুভেচ্ছা থাকলো। ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবা যেন আমি সুস্থ থাকতে পারি। যে যেখানে আছো সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।
নামাইনি।